এই টাইমে ঝিন্টি বা কেতকী ফুল গাছে এই সার আপনারা ঘরে বানিয়ে খুব সহজেই দিয়ে দিন, তাহলে আপনারা এই টাইমে এই গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এই সার এই গাছের মধ্যে জাদুর মতো কাজ করবে। এই টাইমে কিন্তু আপনারা এই সার আপনাদের গাছের মধ্যে অবশ্যই দিয়ে দিন। তো কিভাবে সারটি তৈরি করবেন এবং এই সারটি কিভাবে গাছের মধ্যে দেবেন আমি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। আর তার সাথে সাথে আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে কেতকী বা ঝিন্টি ফুল গাছ, এই টাইমে এই গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসছে এবং গাছের মধ্যে দেখুন ফুল ফুটতে শুরু হয়েছে। তো আপনারা এই টাইমে কিন্তু গাছগুলিকে ভালোভাবে পরিচর্যা করলে পরবর্তীকালে গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার দেখুন এই গাছটির মধ্যে প্রতিটি ডালেই প্রচুর পরিমাণে কুড়ি আছে এবং একটা দুটো ফুলও ফুটছে। আপনারা কুড়িগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে গাছের মধ্যে ফুল ফুটতে শুরু হয়ে গেছে। প্রতিদিন 3 থেকে 4টি ফুল ফোটে। আর দেখুন এই কুড়িগুলো কালকে ফুটবে, আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন। আর অসংখ্য কুড়ি আছে গাছের মধ্যে, দেখুন প্রতিটি ডালেই কিন্তু কুড়ি আছে। আশা করছি পরবর্তীকালে এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তো আপনারাও যদি এই গাছ আপনাদের বাগানে লাগাতে চাইছেন এই টাইমে আপনারা কিন্তু নার্সারি থেকে সংগ্রহ করে গাছগুলিকে বসাতে পারবেন। এই কেতকী বা ঝিন্টি ফুল গাছ একটি শীতকালীন ফুল গাছ। এই শীতকালে এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। নভেম্বর মাস থেকে এই গাছের ফুলগুলি ফুটতে শুরু হয় এবং এক টানা ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এই গাছকে অল্প পরিচর্যা করলেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো এই যে গাছটি দেখুন, এই গাছটিকে আমি রিপোর্ট করেছিলাম, ছোটো গ্রো ব্যাগে লাগানো ছিল এবং সেটি টবের মধ্যে বসিয়ে দিয়েছি। আর গাছটি দেখুন খুব ভালোভাবে বাড়ছে এবং এই গাছটিতেও কুড়ি আসতে শুরু হয়েছে সবে মাত্র। তো এই গাছটিতেও যখন ফুল ফুটবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখুন তিনটে গাছ আছে আর এই তিনটে গাছেই কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আছে। ঝিন্টি ফুল গাছকে খুব সহজেই বাগানে করা যায়। এর পরিচর্যা বেশি করতে হয় না, খুব কম পরিচর্যায় এই গাছগুলি থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং এই গাছের ফুলের কিন্তু খুব সুন্দর সুগন্ধ হয়ে থাকে। আমার এই গাছগুলি সাদা কালারের ফুল, সাদা ছাড়াও আরও কিন্তু 2-3 রকম ফুলের কালার পাওয়া যায়, কিন্তু সাদাটাই বেশি কমন। খুব সহজে আপনারা এই চারা নার্সারিতে কিন্তু পেয়ে যাবেন। বীজ থেকে এই গাছগুলিকে আপনারা খুব সহজেই গ্রো করতে পারবেন। একটা যদি গাছ আপনার বাগানে থাকে সেখান থেকে প্রচুর বীজ হবে এবং এই গাছের চারা কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন। ডাল কাটিং থেকেও এই গাছের চারা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। এই গাছকে একেবারেই অতিরিক্ত পরিচর্যা করতে হয় না, খুব কম পরিচর্যায় গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার এই গাছগুলি 8 ইঞ্চি পটে লাগানো আছে এবং গাছগুলি কিন্তু খুব ভালোভাবে গ্রো করছে। গাছের মাটি ভালোভাবে তৈরি করে গাছগুলিকে আমি রিপোর্ট করে দিয়েছিলাম এবং 15 দিন পর পর আমি গাছের মধ্যে সার দিচ্ছি। এই টাইমে বিশেষ করে এই কুড়ি আসছে এই টাইমে আপনাকে ভালোভাবে গাছের মধ্যে সার দিতে হবে এবং নিয়মিতভাবে দিতে হবে। তো এই একটা দেখুন গাছ, যেটা আমার অন্যান্য গাছের সাথে নিজে থেকেই হয়েছে, মানে বীজ পড়ে হয়েছে। তো এই গাছটিতেও দেখুন খুব সুন্দর ফুল ফুটছে, কুড়িও আছে প্রচুর প্রচুর গাছের মধ্যে। তো দেখুন অন্যান্য গাছের সাথে আছে, আমাকে কিন্তু একেবারেই খুব কম পরিচর্যা করতে হয়, এখানে কিন্তু আমি বেশি পরিচর্যা করি না এই গাছটির মধ্যে, আর তাও দেখুন ফুল ফুটছে। তো আজকে আমি আমার এই গাছের মধ্যে একটা সার দিচ্ছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব যে এই সারটি আপনারা কীভাবে দেবেন, কিভাবে তৈরি করবেন। তো দেখুন এই সারটি আমি বানিয়ে রেখেছি শীতকালীন সব ধরনের ফুল গাছের মধ্যে দেওয়ার জন্য। এই সারটির মধ্যে আছে মানে গোবর সার, তার সাথে নিমখোল আর ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো সব কিন্তু আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি এবং সেই জলটাই আমি গাছের মধ্যে দেব। এই জলটা আমি কিন্তু মানে গাছের মধ্যে দেওয়ার জন্য দেখুন বেশি পরিমাণ ভিজিয়ে রেখেছি, গোবর সারটা বেশি পরিমাণ আছে, তো এই জলটা আমি গাছের মধ্যে দেব। এই ধরনের সার কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন গাছের মধ্যে, খুব ভালো রেজাল্ট পাবেন। সব ধরনের সার এর সাথে মেশানো আছে। তো এই জলটা আমি মগের মধ্যে তুলে নিচ্ছি এবং ডাইরেক্ট এটা গাছের মধ্যে কিন্তু দেওয়া যাবে না, এর সাথে জল মেশাবো। তো একটা বালতির মধ্যে হাফ বালতির মতো জল নিয়ে নিয়েছি, তারপরে এই সারটা মিশিয়ে দিয়ে আমি এটা গাছের মধ্যে দিয়ে দেবো। তো খুব ভালো একটা সার এবং শীতকালীন সব ধরনের ফুল গাছে আমি কিন্তু এই সার দিয়ে থাকি, সেই কারণে বেশি পরিমাণ আমি সারটা বানিয়ে রেখেছি সব ধরনের গাছে দেবো বলে। তো আপনারাও কিন্তু এই সার আপনাদের বাগানে গাছের মধ্যে দিতে পারেন। শীতকালীন সব ধরনের ফুল গাছে খুব ভালো রেজাল্ট পাবেন এবং প্রতিটি গাছেই কিন্তু আপনারা দিতে পারেন। এই সার শুধুমাত্র ফুল গাছ না, সবজি গাছ, পাতাবাহার গাছ, ইনডোর প্লান্ট, ফল গাছ, সব ধরনের গাছে কিন্তু আপনারা দিতে পারবেন। এই শীতকালে এই সার কিন্তু বানিয়ে আপনারা আপনাদের গাছে অবশ্যই দেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং প্রতিটি গাছেই কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই গাছের মধ্যে আমি কিচেন ওয়েস্ট কম্পোস্ট সার দিয়েছি, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তার 15 দিন পর আমি এই লিকুইড সার দিচ্ছি। আমার এই গাছের মধ্যে নিয়মিতভাবে 15 দিন পর পর আমি কিন্তু সার দিয়ে থাকি। আমার সব ধরনের ফুল গাছের মধ্যে 15 দিন পর পর আমি লিকুইড সার দিয়ে থাকি। তো বন্ধুরা, এই সার আপনারা ঘরে বানিয়ে খুব সহজেই আপনার গাছের মধ্যে দিন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন এবং গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।